আসসালামু আলাইকুম। হ্যালো, আপার পুরানা মানুষ আমি মর্জিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওটা দেখছেন সে হচ্ছে আমার পুরনো মানুষ, ওর নাম হচ্ছে মর্জিনা। আপনারা অনেকেই ভাইরাল খালাকে চিনেন, কিন্তু ও হচ্ছে আমার অনেক বছরের পুরনো। আমার বিয়ের আগে থেকে ও হচ্ছে আমাদের বাসায় কাজ করতো। তো এখন হচ্ছে ও আমার শ্বশুর বাড়িতে আসছে। আসলে মায়া এমন এক জিনিস, আপনি যাকেই মায়া করবেন অন্তর থেকে, সে আপনাকে ভুলে থাকতে পারবে না, একদিন না একদিন আপনার কাছে ফিরে আসবেই। সো আপনারা আমার মর্জিনার জন্য দোয়া করবেন, ও অনেক ভালো একটা মেয়ে। তো I hope আপনাদেরও ভালো লেগেছে। সো আমাকে কমেন্টে জানাবেন আমার মর্জিনাকে আপনাদের কেমন লাগলো। আর আসলে ওকে পেয়ে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। অনেক দিনের পুরনো মানুষ, আসলে ওর জন্য আমার অনেক ভালোবাসা, ওকে আমি অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ। সো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।